এখন আমি পেঁপে খাচ্ছি, যেটা একটু আগে আমরা কালেক্ট করেছি। এই পেঁপেটা খুবই মিষ্টি। আপনাদের দেখাচ্ছি পেঁপের ভেতরের অংশ, আপনারা দেখতে পারেন একদম পরিপক্ক একটা পেঁপে।
খালি উপরে একটু ই দিয়ে নিও। হয়েছে, এখন ই করো খালি। মিষ্টি আসাল সেই।
হুম, হাত ধুইতে হইব,
ওই যে টেবলে যাও, পানি নাই। ওই যাও, নিচে যাও।
পানি নাই বন্ধুরা, কি বলে নাই পানি। এখন আবার নিচে যাচ্ছি পুকুরে হাত দিতে। ঝিনুক পাইছি।
খুড়াড়া ঐতিহাসিক পুকুরে কি পাইলে? ঝিনুক।
আমাদের এই পুকুরে প্রচুর পরিমাণ ঝিনুক আছে, আপনাদের দেখাচ্ছি দুইটা।
এটা খুলো,
প্রচুর পরিমাণ ঝিনুক। আপনাদের জন্য একটা নিয়ে আসছি, একটা আপনাদের খুলে দেখাই।
ইয়ে ইয়ে যাও, এনে যাও, এই সাইডে যাও।
আমরা এখন দেখব ঝিনুকের ভিতরে মুক্তা পাই কিনা। যদিও ঝিনুক খোলা প্রচুর পরিমাণ কষ্টের কাজ,
ও ভাই তুই করো
এটা
প্রায় কিন্তু এর দিকে।
খোলা প্রচুর পরিমাণ কষ্টের কাজ। এটা খুলতে গেলে হয়তো ঝিনুকটা মারা যাবে, এর জন্য নেক্সট ভিডিওতে এটা আমি আপনাদের খুলে দেখাবো।
এ নেক্সট নেক্সট ভিডিওতে।
যারা পরবর্তীতে পরবর্তী ভিডিওটা দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তীতে ভিডিও পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পারবেন এই ঝিনুকের ভিতরে আমরা মুক্তা পাই কিনা।